সর্বকালের সেরা ধনী ইলন মাস্ক। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে Donald Trump এর জয়ের পর বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের অর্থ সম্পদ আরও ফুলে ফেঁপে উঠেছে। মার্কিন সাময়িকী ফোর্বস জানিয়েছে, মাস্কই এখন ইতিহাসের সর্বকালের সেরা ধনী। ফোর্বসের প্রতিবেদনে বলা হয়, সব মিলিয়ে এই মুহূর্তে মাস্কের মোট সম্পত্তির পরিমাণ $340 বিলিয়ন, অর্থাৎ 34,000 কোটি ডলারের বেশি, যা পৃথিবীর ইতিহাসে রেকর্ড বলেই মনে করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন মাস্ক। ট্রাম্পকে জেতাতে তিনি নিজের পকেট থেকেই ব্যয় করেছেন প্রায় 20 কোটি ডলার। জানা গেছে, গত 20 দিনে মাস্কের সম্পত্তিতে আরও $70 বিলিয়ন যুক্ত হয়েছে, যা মিয়ানমারের জিডিপির চেয়েও বেশি। পৃথিবীর ইতিহাসে এর আগে কেউ এত ধনী হননি বলে দাবি অর্থনীতিবিদদের একাংশের। মাস্কের কোম্পানি টেসলা এবং XAI এর দুরন্ত গতিতে পরে উঠেছে। 22 নভেম্বর তার সম্পত্তির পরিমাণ $340 বিলিয়ন ছাড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের জয়ই মাস্কের এত সম্পদ এনে দিয়েছে। ফোর্বসের প্রতিবেদনে বলা হয়, গত কয়েক সপ্তাহে XAI এর বাজার মূল্য বেড়ে 50 বিলিয়নে পৌঁছেছে। এই কোম্পানিতে মাস্কের 60% শেয়ার রয়েছে। মহাকাশ গবেষণা সংস্থা স্পেস এক্সও লাভজনক জায়গায় রয়েছে, তাতে মাস্কের শেয়ার 42%। এই কোম্পানির বাজার মূল্য $210 বিলিয়ন আর টেসলায় 13% শেয়ার রয়েছে মাস্কের। পৃথিবীর ধনী ব্যক্তিদের তালিকায় এই মুহূর্তে একেবারে শীর্ষে রয়েছে মাস্ক। দ্বিতীয় স্থানে রয়েছে ল্যারি এলিসন, তৃতীয় জেফ বেজোস, চতুর্থ মার্ক জাকারবার্গ আর পঞ্চম স্থানে রয়েছে বার্নার্ড আর্নো অ্যান্ড ফ্যামিলি। তবে এখানে উল্লেখ্য, বিশ্বের সেরা ধনীদের তালিকায় দ্বিতীয় স্থানে থাকা ল্যারির সঙ্গে মাস্কের সম্পত্তির পার্থক্য প্রায় $80 বিলিয়ন।